আসসালামু আলাইকুম। এখন কথা বলবো ৬ মাসের পর থেকে বাচ্চাকে কি দিয়ে শুরু করবেন। প্রথমে যে কোনো জনগোষ্ঠীর জন্য যে স্টেপল ফুড সেটা দিয়ে সাধারণত আমরা শুরু করতে বলি। যেমন বাংলাদেশের ক্ষেত্রে আমরা বলবো যে আলু সিদ্ধ করে অথবা ভাত সিদ্ধ করে অথবা মিষ্টি কুমড়া সিদ্ধ করে আপনারা বাচ্চাকে দিতে পারেন। তবে মিষ্টি কুমড়া অনেকের অ্যালার্জি দেখা দিতে পারে, সেক্ষেত্রে মিষ্টি কুমড়াটা বাদ দিবেন। এই সকল স্টার্চি ফুড দিয়ে সাধারণত বাচ্চাকে শুরু করবেন। আমি সাধারণত বলি আলু সিদ্ধ দিয়ে শুরু করতে। এই আলুর একটা টেক্সচার আছে যা বাচ্চার মুখের সাথে সহজে মিশে যায় এবং বাচ্চা সহজেই গ্রহণ করতে পারে। এই সকল স্টার্চি ফুডের সাথে আপনারা বিভিন্ন ধরনের প্রোটিন আইটেমও দিতে পারবেন। যেমন দিতে পারেন মুরগির স্টক দিতে পারেন, এছাড়া ডালের পানি দিতে পারেন। এই সকল জিনিস বাচ্চা সহজেই গ্রহণ করতে পারবে। আর ৬ মাসের পর থেকে দেখা যায় ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এছাড়া আয়রন ডেফিসিয়েন্সি বাচ্চাদের মধ্যে দেখা যায়। তাই এ সময় আয়রন রিচ ফুডগুলো বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। তবে এক্ষেত্রে লক্ষণীয় যেমন শাক সিদ্ধ করে পানি দিতে পারেন, তবে শাক বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। যখন একটু কাঁচা সিদ্ধ থাকবে তখনই আপনারা সে পানিটা বাচ্চাকে খাওয়াতে পারেন, সেটা আয়রনে একটা বেস্ট সোর্স হবে। ধন্যবাদ।